বিপ্লব পরবর্তী সময়ের এক মাস গত হয়েছে, কিন্তু সেই বিপ্লবের সুফল আমরা পাওয়া শুরু করেছি। কিন্তু বিপ্লবের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস বাকি রয়ে গিয়েছে, যেটা করা না গেলে পুরো বিপ্লবটাই হয়তো পানসে লাগবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখনো ডিবি হারুন, মনিরুজ্জামান মনির, বিপ্লব সরকার, বিশেষ করে এই তিনজনের নামই বলছি, আরো হয়তো রয়েছে, এই তিনজনকে এখনো গ্রেপ্তার করা যায়নি বা আইনের আওতায় আনা যায়নি। এটা আমাদের জন্য বেশ বড় একটা দুঃসংবাদ। কারণ আপনাদের মনে রাখতে হবে, গত হওয়া আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় লাঠিয়াল বাহিনী ছিল তারা। এদের মধ্যে আমরা ইতিমধ্যে দেখেছি যে শহীদুল, আইজিপি শহীদুল, মামুন এবং আসাদুজ্জামান মিয়া, এদেরকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। খুবই ভালো খবর। আপনার মনে রাখতে হবে, এরা হলো ফুললি আর্ম ফোর্স, এরা প্রশিক্ষিত এবং এরা ছিল আওয়ামী লীগের একেবারেই দলদাস। দল দাস বলতে যা বোঝায় তার একদম নিম্ন পর্যায়ে। এরা যদি বাইরে থাকে তো এরা এই দেশে বিশৃঙ্খলা, এনার্কি সৃষ্টি করার চেষ্টা করবে, জীবন দিয়ে হলেও। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে বিপ্লব কুমার সরকার ভারতে পালিয়ে গিয়ে, যদি তাই হয় তাহলে খুবই দুঃখজনক। কারণ একে তো এরা কোটি কোটি টাকা নয় ডলার কামিয়েছেন, দ্বিতীয়ত এরা এই বাংলাদেশকে, বিপ্লব পরবর্তী বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য হেন কোনো কাজ নাই বা চেষ্টা নাই যে তারা করবেন না। তাহলে এই সরকারের খুব অন্যতম প্রধান কাজ হওয়া উচিত এ ধরনের নৃশংস ব্রুটাল পুলিশ অফিসারদেরকে, গত হওয়া পুলিশ অফিসারদেরকে খুব দ্রুত আইনের আওতায় নিয়ে আসা। আপনারা জানেন এই পুলিশ বাহিনীর এই সদস্যগুলো এবং র্যাব, অন্যান্য যারা যেসব বাহিনীতে যারা আওয়ামী লীগের দ্বারা প্রদান হয়েছিল, তারা কতটা নৃশংস ছিল, তারা কতটা অমানবিক ছিল এবং বাংলাদেশের মানুষের যে রাগ, যে ক্ষোভ, সেটা অনেক সময় দেখা যায় যে মূল আওয়ামী লীগের থেকেও এই তাদের প্রতি বেশি। কারণ আসলে মানুষের জীবন নেয়া, মানুষকে হয়রানি করা, মানুষকে গুম করা, এই কাজগুলো তো মূলত তারাই করত। যেহেতু তারা করত, কাজে মানুষ এদের দ্বারা ছিল একদম সরাসরি নিষ্পেষিত, সরাসরি নিপীড়িত। তারপর মাঠে ঘাটে মারা, ওটা তো ছিল মামুলি ডাল ভাত, এটা কোনো ব্যাপারই ছিল না।
সেই তারা যদি আমরা দেখি যে এখন আইনের আওতায় আসছে না, তারা পালিয়ে যাচ্ছে, তাহলে সেটা হবে চরম দুঃখজনক। কারণ এদেরকে যদি আপনি বিচারের আওতায় নিয়ে আসতে না পারেন, তাহলে ভবিষ্যতে যদি আবার কখনো কোনো স্বৈরাচার মাথাচাড়া দেয় বা একই ধরনের কর্মকাণ্ড করতে চায়, তখন ওই স্বৈরাচারকে যেসব পুলিশ সদস্য, র্যাব সদস্য সাহায্য করতে চাইবে, তাদের সামনে একটা দৃষ্টান্ত থাকবে যে এই ধরনের কাজ করলেও মোটামুটি পালিয়ে যাওয়া যায়, মাপ পাওয়া যায়। এবং এই জিনিসটা, এই থিওরিটা তাদেরকে উদ্বুদ্ধ করবে ওই সময় স্বৈরাচারকে সাহায্য করতে। কাজে আমাদেরকে এটা খুব গুরুত্ব সহকারে দেখা লাগবে যে হারুন, মনির, বিপ্লবের মতো লোকদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সাজা দিতে হবে, কারণ মানুষ হত্যায় তারাই সরাসরি জড়িত ছিল। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আশা করব তারা ব্যাপারটি গুরুত্ব সহকারে দেখবেন এবং তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবেন। না হলে এটা নিয়ে অনেক কথা হবে। আর আমরা কথা বলছি, কথা চলছে, কথা চলবে।